আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ইউএমএস অর্থাৎ গরুকে ইউরিয়া সার খাওয়ানোর নিয়মাবলী বিষয় নিয়ে আলোচনা করব এবং ইউরিয়া সার খাওয়ালে কী ক্ষতি হয় এবং কিভাবে খাওয়াতে হবে, ইউরিয়া সার কিভাবে খাওয়ালে ক্ষতি হয়, আবার কিভাবে খাওয়ালে কোনো ক্ষতি হবে না বরং উপকার হবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, সে বিষয় নিয়ে আলোচনা করব। এবং ইউরিয়া খাওয়ানোর ফলে যদি কোনো অসুবিধার লক্ষণ হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব সেই বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু বিষয়টি গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে গরুকে ইউরিয়া সার খাওয়ানোর নিয়ম। সাধারণত গরুকে ইউরিয়া সার খাওয়ানো হয় মূলত তার মাংস বৃদ্ধির জন্য, প্রোটিন গঠনের মাধ্যমে দ্রুত মাংস বৃদ্ধির জন্য। এবং এই ইউরিয়া সার মাধ্যমে যেমন ঘাস দ্রুত বৃদ্ধি ঘটে, তেমনি ইউরিয়া সার ব্যবহার করলে সাধারণত মাংস দ্রুত বৃদ্ধি হয়, কারণ প্রোটিন গঠনের মাধ্যমে। ইউরিয়া সার গাছে ব্যবহার করলে যেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তেমনইভাবে আমরা ইউরিয়া সার যদি গরুর স্বাস্থ্য বৃদ্ধিতে ব্যবহার করি তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না এবং মাংসটি অবশ্যই নিরাপদ এবং সেটি স্বাস্থ্যসম্মত এবং বৈজ্ঞানিক সম্মত। এখন প্রশ্ন হচ্ছে যে কখনোই সরাসরি ইউরিয়া সার খাওয়ানো যাবে না এবং সরাসরি পানির সাথে যদি ইউরিয়া সার খাওয়ান তাহলে গরু ইউরিয়া বিষক্রিয়ার কারণে মারা যেতে পারে। সুতরাং ইউরিয়া সার কখনোই কিন্তু পানির সাথে অথবা সরাসরি খাওয়ানো যাবে না। অনেকে কিন্তু খাবারের সাথে মিক্স করে খাওয়ানোর চেষ্টা করেন, তাতে করে কিন্তু অল্প পরিমাণে খাওয়ানো যায়, অনেকে অনেকে বলেন, এবং সেটি কিন্তু এটি খুবই সতর্কতার সহিত খাওয়াতে হয়। কোনো কারণে সেটি যদি অত্যাধিক পরিমাণে চলে যায় অথবা পানির সাথে চলে যায় তাহলে কিন্তু মারাত্মক বিপদ হতে পারে। সুতরাং আমরা কখনোই সেটি করব না। ইউএমএস পদ্ধতিতে ইউরিয়া সার খাওয়ানো সবচেয়ে বেশি নিরাপদ এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বললেই চলে। মাত্র কিছু নিয়মকানুন মানতে হয়, অর্থাৎ পানির সাথে দেওয়া যাবে না, কোনোভাবেই সেটা পানির সাথে দেওয়া যাবে না, আগে পরে পানি খাওয়ানো যাবে না, তাহলে সেটি সম্পূর্ণ নিরাপদ। সুতরাং ইউরিয়া ইউএমএস যদি আমরা তৈরি করি তাহলে কিভাবে তৈরি করব? আমি 10 কেজি খড়ের ইউরিয়া সার তৈরি করব এবং সেই অনুপাতে আপনাদেরকে বলবো, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। 10 কেজি খড়ের সাথে আমরা তার অর্ধেক পানি মিশাবো, মানে পানি লাগবে আর কি, আর পানির অর্ধেক লালি বা মোলাসেস চিটাগুড় এগুলো লাগবে। তাহলে পানির অর্ধেক 2.5 কেজি লালি বা চিটাগুড় লাগবে এবং 300 গ্রাম ইউরিয়া লাগবে। এটা হচ্ছে অনুপাত নিয়ম। এখন আপনি যদি 20 কেজি খড় দেন তাহলে তার অর্ধেক 10 লিটার পানি লাগবে, তার অর্ধেক 5 কেজি চিটাগুড় বা লালি লাগবে এবং 300 গ্রামের দ্বিগুণ অর্থাৎ 600 গ্রাম ইউরিয়া সার দিতে পারবেন। সেখানে আপনি চাইলে একটু কম দিতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু বেশি দেওয়া ঠিক হবে না। 600 গ্রাম হচ্ছে সর্বোচ্চ পরিমাণ। সুতরাং ইউরিয়া সার এবং এগুলো মিক্স করার নিয়ম হচ্ছে সাধারণত ইউরিয়াকে সারগুলোকে পানির সাথে মিশিয়ে এবং সেটি লালির সাথে মিশাতে হয়, লালির সাথে মিশাতে হয় বা চিটাগুড়ের সাথে মিশাতে হয়। এই তিনটা মিশ্রণ একসাথে মিশিয়ে বালতিতে রাখতে হয়। তারপর সেটি সমসত্ব মিশ্রণ তৈরি করতে হয়, অর্থাৎ ভালোভাবে যেন মিশে এবং সেটি যদি আপনি এই অনুপাতে মেশান তাহলে সেটি ভালোভাবে মিশবে। এবং খড়গুলোকে টুকরো টুকরো করে কাটতে হবে। 10 কেজি খড়কে টুকরো টুকরো করে কেটে সেটি স্তরে স্তরে সাজাতে হবে এবং স্তরে স্তরে সাজানোর পরে প্রতিটা স্তরেই কিন্তু এই যে ইউরিয়া মিশ্রিত যে চিটাগুড় সেটি কিন্তু ছিটিয়ে দিতে হবে অথবা স্প্রে করেও দিতে পারেন। সুতরাং এমনভাবে ছিটাতে হবে, আবার উলট পালট করে দিতে হবে যেন প্রতিটা খড়েই কিন্তু যেন এই ইউরিয়া মিশ্রণটি পায় এবং শোষণ করে নেয়, যেন তলানিতে না পড়ে। তারপর আবার পুনরায় আরেক স্তর দিবেন, আবার সেখানে স্প্রে করবেন, আবার সেটিকে এলোমেলো করে মিশিয়ে নেবেন। তারপর আবার আপনি স্প্রে করবেন। এভাবে 3 থেকে 4 স্তরে মেশালো খুব ভালো মিশ্রণ হয় এবং সেটি তলানি পড়ে না এবং খড় সম্পূর্ণ শোষণ করে নেয়। এবং এই খড়টি আপনি আধা ঘন্টা পরে খাওয়াতে পারবেন এবং সর্বোচ্চ 2 দিন পর্যন্ত, একবার তৈরি করার পর 2 দিন পর্যন্ত খাওয়াতে পারবেন এবং 100 কেজি ওজন থেকে 1.5 থেকে 2 কেজি আপনি খাওয়াতে পারবেন। এবং আপনি যদি মনে করেন যে আরও বেশি খাওয়াবেন, আপনি খাওয়াতে পারবেন। এতে করে আপনার যে ইউরিয়া সার এবং সেটি কিন্তু প্রোটিন গঠনে সহায়তা করে। এবং এই যে খড়ের পুষ্টিমান, খড় সাধারণত 3 থেকে 6% প্রোটিন থাকে, কিন্তু এই ইউরিয়া সার যখন মিশ্রিত করা হয় তখন 15 থেকে 18% প্রোটিনে রূপান্তরিত হয় ওই খড়। সুতরাং সেটি উন্নত মান সম্পন্ন এবং সেটি আপনারা খাওয়াতে পারবেন এবং সেটি খাওয়ালে আপনার দিন দিন তার স্বাস্থ্য বৃদ্ধি ঘটবে। সাধারণত দেখা যায় অনেকেই খড় খাওয়ান, বন খাওয়ান, দানাদার খাবার কম খাওয়ান, কিন্তু এই খড়কে আপনি পুষ্টি সমৃদ্ধ বা দানাদার খাবারের মতোই গুণসম্পন্ন করতে পারবেন যদি ইউরিয়া এবং চিটাগুড় মিশ্রে ইউএমএস তৈরি করেন, তাহলে তখন আপনি তার ওজন অনুযায়ী আপনার খাওয়ালেই চলবে। হ্যাঁ, সুতরাং আমরা এইভাবে কিন্তু এই ইউএমএস তৈরি করব। এখন প্রশ্ন হচ্ছে যে এই ইউএমএস যখন আমরা তৈরি করব সেখানে কি কি নিয়ম ফলো করতে হয়। সাধারণত ইউএমএস তৈরি করলে মূলত সেখানে আপনারা এই ইউএমএস তৈরি করার পরে আধা ঘন্টা পরে আপনারা খাওয়াবেন এবং সাধারণত 24 ঘন্টা খাওয়ানোর মধ্যে উত্তম, কিন্তু সর্বোচ্চ 48 ঘন্টা খাওয়াতে পারবেন। এবং যত বেশি আপনি রেখে দিবেন তাতে করে এই যে ইউরিয়াটা সেটা বাতাসের সাথে মিশে যাবে, একটু কমে যাবে পরিমাণ, সুতরাং গুণগত মান কমতে থাকবে। এই জন্য ইউরিয়া সার তৈরি করার পরে সর্বোচ্চ 48 ঘন্টা এবং আপনারা 24 ঘন্টার মধ্যে খাওয়ানো উত্তম। অর্থাৎ তাছাড়া এই ইউরিয়া সার মিশ্রণ করলেন, সুন্দরভাবে গঠন হলো, তারপর যদি সেটা আবার পানিতে মিক্স করেন তাহলে তো কোনো লাভ নাই। এই ইউরিয়া সারগুলো তখন পানিতে চলে যাবে, তখন গরুর জন্য ক্ষতিকারক হবে। অর্থাৎ এই ইউএমএসটা আলাদাভাবে গরুকে দিবেন, সেখানে কোনো পানি থাকবে না। তার 1 ঘন্টা বা আধা ঘন্টা পরে কোনো পানি খাওয়ানোর চেষ্টা করবেন না, বা পানি না খাওয়ানোই উত্তম। খাওয়ালে তেমন সমস্যা হবে না, কিন্তু সাথে সাথে না খাওয়ানোই উত্তম। ন্যূনতম 1 ঘন্টা বিরতি দেওয়া বা 1 ঘন্টা আগে পরে পানি খাওয়ানো উত্তম। এই গরুকে ইউএমএস খাওয়ালে তার অনেক তার গুণ এবং প্রোটিন পার্সেন্টেজ বেশি পায়। সুতরাং কিন্তু এই যে মাত্র সামান্য এই নিয়মকানুন যে পানির সাথে মিশিয়ে খাওয়ানো যাবে না তৈরি করার পর, এইটুকু মানলেই হবে। এখন এই ইউরিয়া সার খাওয়ানোর ফলে যদি সমস্যা হয়ে যায়, ইউএমএস খাওয়ালে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি ভুল করে সে সরাসরি ইউরিয়া সার খাওয়ায় ফেলছেন, তখন কি করবেন? এরকম ঘটনার ক্ষেত্রে যদি ঘটেন তাহলে সেক্ষেত্রে নাইট্রেট পয়জনিং বা ইউরিয়া পয়জনিং হয়ে গরু মারা যেতে পারে। সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব মিথাইলিন ব্লু স্যালাইনের সাথে মিশিয়ে দিতে হবে। মনে রাখতে হবে এই মিথাইলিন ব্লু কিন্তু বাইরে দোকানে কিনতে পাওয়া যায় না, একমাত্র উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে পাওয়া যায়। সুতরাং এই নাইট্রেট পয়জনিং বা বিষক্রিয়া হয়ে গেলে নাক মুখ দিয়ে ফেনা বের হতে থাকবে এবং দ্রুত পেট ফেঁপে যাবে, অনেক বেশি পেট ফেঁপে যাবে এবং কিছুক্ষণের মধ্যে মারা যাবে। সুতরাং এই ধরনের ঘটনা ঘটলে দ্রুত কালক্ষেপণ না করে, এদিক সেদিক দৌড়াদৌড়ি না করে দ্রুত উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। কারণ এই ওষুধটা অর্থাৎ এই ইউরিয়া বা নাইট্রেট পয়জনিং ভালো করার যে ওষুধটা সেটা মাত্র উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে পাওয়া যায়। তাহলে অবশ্যই আপনার ভেটেরিনারি সার্জন বা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে যোগাযোগ করে দ্রুত চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করবেন। জমি থেকে বিশেষ করে ইউরিয়া সার দেওয়ার পরে বা 1-2 দিনের মধ্যে ঘাস খেয়ে ফেলছে, তখন কিন্তু এই সমস্যা নাইট্রেট পয়জনিং হতে পারে। অথবা সরাসরি কোনো কারণে অসাবধানবশত ইউরিয়া সার খেয়ে ফেলছে, সুতরাং তখনও কিন্তু এই নাইট্রেট পয়জনিং হতে পারে। হোক, তখন দ্রুত স্যালাইন দিতে হবে এবং স্যালাইন একটার পর একটা দিতে হবে এবং মিথাইলিন ব্লু দিতে হবে এবং সেটি যদি দেন তাহলে কোনো ঝুঁকিমুক্ত এবং এই রোগীটি ভালো হয়ে যাবে। সুতরাং এইসব ঘটনা ঘটলে কালক্ষেপণ না করে অতি দ্রুত আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে ভেটেরিনারি সার্জন অথবা উপজেলা প্রাণী সম্পদ অফিসার কর্তৃক চিকিৎসা দেব। তাহলে এই ধরনের মারাত্মক রোগ থেকে আপনার গরুকে মারাত্মক সমস্যা থেকে আপনারা বাঁচাতে পারবেন। এখন ইউরিয়া সার আপনি কৃষিকাজের জন্য রাখছেন, গরু ভুলবশত খেয়ে ফেলতে পারে, সার দেওয়া হলো, সেই সার দেওয়ার যদি আপনার জমিতে নাও খায়, আশেপাশের জমিতে খায়, বৃষ্টির মাধ্যমে সেই ঘাসে চলে আসে এবং সাথে সাথে সেই ঘাসটা খেয়ে ফেললো, তখন এই সমস্যা হতে পারে। অনেক সময় পানি ঘাস আপনারা খাওয়ান, সেই ঘাসের মাধ্যমে ইউরিয়া শোষণ হয়ে যেতে পারে খুব দ্রুত। এই জন্য বৃষ্টির আশেপাশের সময় কিন্তু এই ইউরিয়া দ্বারা ফুড পয়জনিং হতে পারে। হ্যাঁ, অথবা আপনার জমিতে কীটনাশক বা ইউরিয়া দিলেও কিন্তু এই সমস্যা হতে পারে, অথবা সরাসরি ইউরিয়া খাওয়ালেও হতে পারে। তাহলে এই ধরনের সমস্যা হলে অবশ্যই আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করব। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে কমেন্টে যোগাযোগ করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।